সকালে বাসি কাজ সারার পর এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো 10টা টিফিন। তো আজকে বানাবো রুটি, তো সেই কারণে আমি সকালে আটাটা মেখে রেখেছিলাম আর গ্যাস টেবিলটা মুছে নিয়ে আমি গ্যাস টেবিলের উপরে রুটিগুলো বানাবো। আর আমি গ্যাস টেবিলে রুটি বানাই, আমার যদিও ফিরে আছে রুটি করার, তবুও আমার এখানেই সুবিধা হয়। তো নিজের সুবিধা মতো কাজ করতেই ভালো লাগে। তো আমি এর উপরে রুটিগুলো বেলতে ভালো পারি, আর ফিরের উপরে যদি রুটি বেলি না, আমার ফিরেটা মনে হয় নড়ছে, নাহলে একটু উঁচু মনে হয়। তো এইভাবেই রুটিগুলো আমি বানাই। আর আজকে কড়াইয়ে রুটি বানাবো, কারণ কড়াইয়ে রুটি বানানোর পরে আমি এর ভিতরে ডিমের ভুজিয়াটা বানাবো। তো যখন যেভাবে সুবিধা হয় সেইভাবেই কাজ করি। তো রুটি বানানোর পরে ডিমের ভুজিয়াটা বানাবো। আর প্রত্যেক দিন একই রকম টিফিন বানাই না, হয়তো কোনো দিন রুটি, কোনো দিন ভাত, কোনো দিন ভাত ভাজা। তো আজকে রুটি বানাচ্ছি, কালকে যেহেতু ভাত খেয়েছিল অ্যালেক্স, তো প্রত্যেক দিন একই রকম টিফিন ওরও ভালো লাগে না খেতে, আর আমিও একটু ঘুরিয়ে ঘুরিয়ে টিফিনগুলো বানিয়ে দিই। আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ডিমগুলো একটা বাটির মধ্যে ফাটিয়ে নিলাম, কারণ এই গরমে প্রায় দিনই দেখি ডিম খারাপ বার হচ্ছে। তো সেই কারণে ডিমগুলো আমি বাটির মধ্যে আগে ফাটিয়ে নিই, তারপরে পেঁয়াজের মধ্যে দিই। তো এদিকে ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে। তো অ্যালেক্সকে যদি আমি একটার থেকে বেশি রুটি দিই, অ্যালেক্স বলবে না আমি খাবো না, একটা রুটিই খাবো। তো আমি সেই কারণে রুটিগুলো ছিঁড়ে দিচ্ছি যাতে ও বুঝতে না পারে যে আমি ওকে কটা রুটি দিলাম। তো আমি একটার বেশি দিলাম একটুখানি, যাতে ও খায়। আর যদি আমি না ছেড়ে দিতাম রুটিগুলো, তাহলে ওই হাফ রুটিটা ফেরত দিয়ে দিত। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। সকালে ঘুম থেকে ওঠার পর বাসি যা কাজ ছিল করে টোরে নিয়ে এখন 10টা টিফিন বানালাম, তারপর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে সেমন কিছু রান্না করার নেই, কালকে যা তরকারি আছে ওতেই হয়ে যাবে। তো ভাতটাও হয়ে গেছে, এখন ফ্যানটা ঝরিয়ে তারপরে অন্য কোনো কাজে হাত দেবো। তো সকালবেলা এই ড্রামগুলো ধুয়ে রেখেছিলাম, আর এগুলো ধুয়ে রোদে রেখেছি, রোদে শুকিয়েও গেছে। সকালের দিকে একটু মেঘমেঘ করছিলো, কিন্তু এখন আবার বেশ ভালোই রোদ উঠেছে। মনে হচ্ছে বেলার দিকে বৃষ্টি হলে হতে পারে, দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। আকাশ কিন্তু মেঘ মেঘ, তারপরেও রোদ উঠছে একবার, মেঘ করছে একবার। তো এইগুলোতে চাল রাখবো বলে ড্রামগুলো ধুয়ে রাখলাম, শুকিয়ে গেলে এর ভিতরে চালগুলো ঢালবো। চাল নিয়ে এসে বস্তাতেই রাখা আছে, এখনও ড্রামে রাখা হয়নি। তো এখনও অনেক কাজ বাকি আছে ঘরে, এখন রান্না নেই তার কি অন্য অন্য কাজ বাকি আছে। তো বাইরে একটু আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, তো তোমাদের সাথে কথা বলে আবার যাবো ঘরে, কাজগুলো করে নেবো। আর সকালবেলা যে বিছানা চাদরটা কেচে মেলে দিয়েছি, শুকিয়েও এসেছে, আর একটুখানি রোদ হলে শুকিয়ে যাবে। আর গতকালকে বৃষ্টিতে না আমার এই মানি প্ল্যান্টটা পুরো নিচে পড়ে গেছিলো, তো আমি একটা লাঠি দিয়ে সোজা করে রেখে দিয়েছি, যদি আবার বৃষ্টি টিষ্টি হয় এটা মনে হচ্ছে আবার পড়ে যাবে। একটা শক্ত লাঠি দিয়ে রাখতে হবে, একটা সরু একটা কঞ্চি দিয়ে ওখানে রেখে দিয়েছি সোজা করে। আর এই যে দেখো আমার জল গোলাপ গাছে ফুল ফুটেছে, যে গাছটা একটু মনে হচ্ছে কেটে সেটে দিতে হবে। এই যে শুকনো পাতাগুলো সাইড থেকে সাইড থেকে সব শুকিয়ে গেছে, এগুলো মনে হচ্ছে কেটে দিতে হবে। এই গাছটা কীভাবে কাটিং করতে হবে আমি জানি না, তো আমার মনে হচ্ছে হয়তো পাতাগুলো কেটে দিলে আবার নতুন পাতা হয়তো বার হবে।
আর এই যে জবা গাছটা খেয়ে ফেলেছিল ছাগলে, আবার নতুন পাতা দিয়েছে। এখন তো পুরো পাতাই ভরে গেছে। আর আমি উপরে ডালগুলো সব ছেড়ে ছেড়ে ছোটো করে দিয়েছি, তার জন্য নিচেই রেখেছি। আর উপরে এখন তুলবো না, ভাবছি নিচেই রাখবো গাছটা, একটু যত্ন করে রাখলে পরে গাছটা আবার ফুল দেবে। তো এই যে উপরের গাছের এই অবস্থা। অনেক সময় কী হয় বলো তো, বাজারঘাট করে নিয়ে এসে সেই বাজার গোছাতে গোছাতে আরও 2-3 দিন সময় লেগে যায়, তাতে ঘরটা অনেক অগোছালো মনে হয়। আর সাথে সাথে যদি বাজারগুলো গুছিয়ে নেওয়া যায়, ঘরটা একটু গোছানো গাছানোও লাগে আর ঘরের জায়গাটাও কম লাগে। তো আমিও সেই জন্য চালটা সাথে সাথে তুলে নিলাম আর ড্রামে ভরে নিয়ে জায়গা জিনিস জায়গায় রাখলাম। তো বাজার টাজারগুলো গুছিয়ে নিয়েছি আর এখন এদিকে রান্নার বাসনগুলো মেজে নেবো। তো অনেকটাই বাসন বার হয়েছে আজকে, তো বাসনগুলো মেজে নিয়ে তারপর অন্য কাজ করবো। আর দেখো ট্যাঙ্কিতে একদম জল নেই, তো একটু একটু জল বার হচ্ছে, তাতেই আমি বাসনগুলো একটু ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি। চারিদিকে জল উঠছে ট্যাঙ্কিতে, তো ততক্ষণ বাসনগুলো মাজতে থাকে, এদিকে জলও চলে আসবে। আর একার হাতে সংসার হলে কী হয় বলো তো, যেদিকেই না করি সেদিকেই পড়ে থাকে। তো অন্যদিকে কাজ করলে আরেকদিকের কাজ পড়ে থাকে। তো একদিকের কাজ সেরে আস্তে আস্তে তারপরে এদিকে কাজ সারতে হয়। তো বাসনগুলো অনেকক্ষণ ধরেই বেসিনে রাখা ছিল, ওইদিকে কাজ সেরে এসে আমি এদিকে এখন বাসনগুলো মেজে নিলাম। তো বাসনগুলো ভেবো না যে আমি এইভাবেই ধুয়ে রাখছি, আমি কিন্তু আগে একটা ছোটো কাপড় দিয়ে বাসনগুলো ভালো করে ডলে নিয়েছি মাজার পর, তারপর আমি এমনি জল দিয়ে ধুচ্ছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এইভাবে, তো ভেবে নিও না যে আমি হয়তো এমনি জল দিয়ে ধুয়ে রাখছি। তো এইভাবে না ধুলে পরে বাসনগুলো যদি একটা কাপড় দিয়ে না ধুই না, পুরো বাসনগুলো সাবানের দাগ হয়ে থাকে। তো এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন বেসিনটা ভালো করে ধুয়ে নেবো। তো এখন আর কোনো কাজ নেই বেসিনের, তো আমি সব কাজ সেরে নেওয়ার পর লাস্টের দিকে আমি বেসিনটা ধুই। তো এদিকে বেসিনটা ভালো করে মেজে নিয়ে তারপর বেসিনটা ধুয়ে তারপর অন্য কাজে হাত দেবো। আর প্রত্যেক দিন এইভাবে বেসিনটা মেজে নিলে না, বেসিনে কাজ করতে গিয়ে নিজেরও ঘেন্না লাগে না। আর যদি নোংরা থাকে বা এতে যদি এঁটো কাটা লেগে থাকে না, যখন আমি এতে আরেকবার কাজ করতে আসবো, পরের বারে যখন দেখবো এরকম নোংরা হয়ে পড়ে আছে, এতে কাজ করার মনই চাইবে না। তো আমি সারাদিনের যত নোংরা পরিষ্কার করে নিয়ে দুপুরবেলায় যখন আমি বাসন মাজি, আমি একবারে বেসিনটা ভালো করে ধুয়ে নিই। তো এদিকে বেসিন টেসিনগুলো ধুয়ে নিয়েছি, এখন গ্যাস টেবিলটা পরিষ্কার করব। আমার এই গ্যাস ওভেনটা না হলেও আজকে 17 বছরের বেশি হয়ে গেছে। তো প্রায় দিনই ভাবি যে গ্যাসটা চেঞ্জ করব, করে এখন যে নিত্য নতুন গ্যাসগুলো উঠেছে ওই ধরনের গ্যাস কিনবো, কিন্তু জানো এখনও গ্যাসটা খুব ভালো চলে। তো আমি যে চেঞ্জ করব, গ্যাসটা যদি খারাপ না হয় তো কী করে চেঞ্জ করব বলো?
তো এখনও গ্যাসটা খুব সুন্দর আমার জ্বলে। আর আমি প্রত্যেক দিন গ্যাসটাকে পরিষ্কার করে নিই একটু শ্যাম্পু জল দিয়ে, নাহলে সার্ফের জল দিয়ে একটা ছেঁড়া কাপড় দিয়ে পুছে নিই। আর সপ্তাহে একদিন আমি স্কচ ব্রাইট আর বাসন মাজার সাবান দিয়ে এটাকে ভালো করে ঘষে পরিষ্কার করে নিই। তো এখন এভাবে পরিষ্কার করি বলে এখনও দেখো দেখে মনেই হয় না যে এত পুরোনো গ্যাস হবে। যে কোনো জিনিস যত্ন করে রাখলে পর অনেক দিন ব্যবহার করা যায়। আর আমার এই গ্যাসের পাশে যে দেওয়ালটা আছে এটাও আমি একটু শ্যাম্পু জল দিয়ে মুছে নিই, তাহলে একদম চকচক করে। আর দিনের কাজগুলো যদি দিনেই শেষ করে দেওয়া যায়, কাজগুলো যেন নিজের কাছে অনেক হালকা মনে হয়। আর এই কাজ যদি বাদিয়ে রেখে যদি সপ্তাহে করতে যাই কি মাসে করতে যাই, তখন কাজ করতে সারাদিন পার হয়ে যায়।
ঘরের কাজটা সেরে নিয়ে আমার স্নান করা হয়ে গেছে, অ্যালেক্সেরও স্নান করা হয়ে গেছে। অ্যালেক্স ঘরে বসে আছে, মোবাইল দেখছে। তো একটু পরেই খাওয়া দাওয়া করবো। আজকে সকালবেলায় 10টা টিফিনে রুটি খেয়েছিলাম, আর রুটি খেয়ে বারবার জল খেতে হয়, সেই কারণে পেটটা মনে হচ্ছে একটু ভরা ভরা। তো দুটোর দিকে খাওয়া দাওয়া করবো। আর যেহেতু অ্যালেক্সের স্কুল তো আগে দুটোর সময় ছুটি হতো, তো ওই টাইমেই খাওয়া দাওয়া করার একটা মানে অভ্যাস হয়ে গেছে। তার আগে যেন মনে হয় না খিদে হয়েছে, যতই তাড়াতাড়ি আমাদের রান্নাবান্না হয়ে যাক না কেন মনে হয় দুটোর সময় খিদে পায়, তো একটা অভ্যাস হয়ে গেছে যেন। তো এখন খাওয়া দাওয়া করবো না, তো কী দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো সেটা তোমাদের দেখায়। তো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো কী দিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ আজকে দুপুরে তরকারি মাই পাঠিয়েছে রান্না করে, আর আজকে আমি খালি ভাত রান্না করেছি। তরকারি কিছু রান্না করিনি। আর অ্যালেক্সের হাতেই তরকারিগুলো পাঠিয়েছিল, কী কী পাঠিয়েছে আমি খুলে দেখার সময় পাইনি, কাজ করছিলাম তো। তো মা যা যা তরকারি পাঠিয়েছে সব বার করে নিয়েছি। আমি খালি এই যে ভাতটা রান্না করেছিলাম, তো এর মধ্যে আছে ভাত, এখানে আছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে কষা কষা করেছিল, মুরগির মাংস পাঠিয়েছে। এখানে আছে আলু দিয়ে ফুরুলি দিয়ে একটু ঝোল ঝোল করে পাঠিয়েছে। তো ফুরুলি তরকারি খেতে বেশ ভালো লাগে। তো মা মাঝে মধ্যে বানায়, খুব একটা বানায় না, মাঝে মধ্যে বানায়। তো মাঝে মধ্যে খাই, তো বেশ ভালো লাগে খেতে। আর ফুরুলি কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখাও খেতে ভালো লাগে। আর এখানে আছে এঁচোড়ের তরকারি। আর এই টিফিন বক্সে পাঠিয়েছে মাছ, যে ভাংড়া মাছ কেটে পরিষ্কার করে মশলা মাখিয়ে পাঠিয়েছে, যে দুপুরবেলায় যাতে ভাত খাওয়ার আগে আমি ভেজে খাই। তো এতগুলো তরকারি যখন দিয়েছে মাছটা আর ভাজা দরকার পড়বে না। তো ভাবছি মাছটা আজকে ফ্রিজে তুলে দেবো, আজকে খাবো না, মাছটা কালকেই ভাজবো। তো মাংস দিয়ে, যেখানে মাংস দিয়ে আর এই এঁচোড়ের তরকারি দিয়ে আর ফুরুলি দিয়ে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো মাছটা ফ্রিজে তুলে দিই। আর এই যে এখানে ছিল বিরিয়ানি, তো ভেবেছিলাম দুপুরবেলায় হয়তো বিরিয়ানিটা গরম করতে হবে। তো এতগুলো তরকারি যখন আছে দুপুরে আর বিরিয়ানিটা গরম করব না। যদি রাতের বেলা তরকারি না থাকে তাহলে বিরিয়ানিটা রাতের বেলায় গরম করে অ্যালেক্সের আর আমার হয়ে যাবে। তো আবার যেখানকার খাওয়া সেখানে ঢুকিয়ে দিই, এখন তো খাওয়া দাওয়া করবো না। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটুখানি শুয়েছিলাম। তো আজকে অনেকদিন পর দুপুরে ঘুমালাম। এই কদিন দুপুরবেলা ঠিক মতো শোয়াই হয় না, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর হয়তো ভিডিও করার জন্য, শর্ট ভিডিও করার জন্য রেডি হই, তাহলে এদিক ওদিক কোথাও যাওয়ার থাকে। তো দুপুরবেলা অনেকদিন পর আজকে ঘুমালাম, তো 1 ঘন্টা মতো ঘুমিয়েছি। তারপরে মা আর দিদি এসেছিলো, তো ওরা আসলো, এতক্ষণ ওদের সাথে গল্প করছিলাম, তারপর চাটা খেলাম, এখনই ওরা গেল বাড়িতে। তো আমি ভাবলাম এখন থেকে আবার তোমাদের সাথে কথা বলা শুরু করি। তো এইমাত্র গেল। তো এখন আর আমাদের বিকেলে চাটাও খাওয়া হয়ে গেছে। আমি বিকেলে তো খুব একটা চা খাই না, দিদি আর মা আসলো বলে ওই জন্য চা বানালাম, আর আমিও একটু চা খেলাম। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা বানিয়ে চা খেয়ে নিলাম। ঘরে এখনও কোনো কাজ হয়নি, ঘরে এখন কাজ সারবো। ঘরে কাজ বলতে কি, এই ঘরটাগুলো ঝাড় দেবো, সন্ধ্যা দেবো, তো এই টুকটাক কাজ বাকি আছে। আর বাইরের জামা কাপড় দুপুরে সব তোলা হয়নি, কিছু জামা কাপড় ভিজেছিল, সেগুলো বাইরে মেলা আছে। এই যে এইগুলো এখন তুলবো। এই যে এগুলো সব স্নান করার পর মেলেছিলাম, এগুলো শুকিয়ে গেছে। সকাল থেকে ভাবছিলাম দুপুরের পরে হয়তো একটু বৃষ্টি হলে হতে পারে, কিন্তু না, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি টিষ্টি হয়নি। দিদি বলছে নাকি কালকে খুব ঝড় বৃষ্টি হবে, এখন জানি না, হতেও পারে। এখন তো বর্ষা পড়ে গেছে, কখন বৃষ্টি কখন রোদ বোঝাই মুশকিল। তো একদিন যদি বৃষ্টি না হয়, সে আবার যেমন গরম আগে পড়ছিল সেমন গরম আবার পড়া শুরু হয়ে যায়। তো দেখো এইসব কাপড়গুলো মেলে দিয়েছিলাম, এক রোদে সব শুকিয়ে গেছে। বাইরে রোদে মেলা দরকার পড়ে না, এখানেই শুকিয়ে যায়। বিকালে যা কাজ ছিল করা হয়ে গেছে, আর এখন দেবো সন্ধ্যাবাতি। তো তার আগে আমি গাটা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে চুল টুল বেঁধে নিলাম। তো এখন সন্ধ্যে দেবো। আর অ্যালেক্স এতক্ষণ বাড়িতেই ছিল, অ্যালেক্স এক্ষুনি বার হলো। তো সারাদিন তো ঘরেই থাকে, আর স্কুল নেই, পড়াও নেই, সব ছুটি। কলেজ খুলতে খুলতে জুলাই মাসের ফার্স্টের দিকে মনে হয়, জুলাই মাসের ফার্স্টের দিকে হয়তো কলেজ খুলতে মেল করে জানিয়ে দেবে ওদের কলেজ কবে থেকে স্টার্ট হবে। তো ওই কারণে এখনও বলতে পারছি না যে এই জুন মাসের লাস্টের দিকে নাকি জুলাই ফার্স্টের দিকে শুরু হবে। সারাদিনে কী করলাম না করলাম সেটা তো তোমাদের দেখালামই। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।